Hey guys, welcome to our blog. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। আর ব্রেকফাস্ট করতে আমরা চলে আসলাম, যেহেতু 9টা বাজে, তো 10টা পর্যন্ত আমাদের ব্রেকফাস্ট সবাই মোটামুটি করেও গেছে। তো আমি একটু খিচুড়ি, তারপরে হচ্ছে পরোটা, এগুলো একটু নিয়ে আসলাম। খিচুড়িটা দেখে মজা লাগছিলো, আর শাহরিয়ার বললো খেতে মজা। আর ব্রেকফাস্টের আইটেম কিন্তু অনেকই আছে, দেখেন কেক, তারপর হচ্ছে রোশন, সব কিছু আছে। আর এগুলো আমি লাস্টে ভিডিও করেছিলাম, তো রিফিল করে নাই, মেবি পরে করবে। তো আমাদের খাওয়া মোটামুটি শেষ। দেন হচ্ছে জেনিভা কফি বানাচ্ছিলো, আমি বললাম আমাকেও একটু বানায় দাও। তো কফিটা শেষ করে একটু শাড়ি পরবো, দেন একটু ফটোশ্যুট শ্যুট করি। তো রুমে এসেই দেখেন শাড়ি পরে ফেলছি, এখন একটু ফটোশ্যুট করব। তারপরে আমরা আবার আরেকটা রিসোর্টে যাব, এদেরই একই গ্রুপের আরেকটা রিসোর্টে যাব। তো এসে একটু হালকা পাতলা হচ্ছে ফটোশ্যুট করলাম। তারপর হচ্ছে দেখি যে 12টার মতো বেজে গেছে। আমাদের 12টার মধ্যে চেক আউট করার কথা আছে, কারণ অন্য গেস্ট আছে। তো এই জন্য আমি রুমে চলে আসছি। রুমে যে সব কিছু গুছিয়ে কারের মধ্যে রাখবো, দেন আর কিছু ছবি টবি তুলে তারপর আমরা ওই পাশে যাব। দেন আমরা হচ্ছে ইন্দুবালায় একটু আসলাম, কারণ ওরা বলেছিল যে 12:30টার মধ্যে বলার জন্য যে কী কী খাবো, পরে মানে সব আইটেম পাওয়া যায় না, এর জন্য এসে চেক করছিলাম। আর এসে দেখলাম হচ্ছে ভেটকি পাতুরি আছে। তো আমরা সব আইটেমগুলা অর্ডার দিয়ে গেলাম, যেটা যেটা যে খাবে। আর এদের খাবারগুলো অনেক ইয়ামি, কারণ কালকে খেয়েছি, খুবই মজা লেগেছে। তো এখন একদম 12টার দিকে খাবার আসছে, তো এর জন্য সব কিছুই ভরা ভরা, এখন সব পাওয়া যাবে। তো আমরা সব কিছু অর্ডার দিয়ে টাকা পে টে করে রেখে গেলাম। আমরা বলেছি যে আমরা 2:30টার দিকে আসব। তো আমাদের এই সামনে যে রিসোর্টটা যাব সেটা হচ্ছে 7 কিলোমিটারের মতো দূরে। আর এই যে দেখেন আজকের মেনু, আজকে তো শুক্রবার, তাই এই দেখেন প্রচুর ভিড় হয়। দেন আমরা হচ্ছে চলে যাচ্ছি এখন আমাদের নতুন রিসোর্টটা, এই যে রূপকথা ইকো রিসোর্ট। এটাও কিন্তু একই Ratnodweep-এ ওদেরই রিসোর্ট। এখানে একটাই হচ্ছেই, এখানে সুইমিং পুল নাই। তো আমাদের বলেছে আপনারা যে সুইমিং করে আসবেন, এখানে কোনো প্রবলেম নাই, যেহেতু রিসোর্ট একজনেরই। তার এইটাও এসে দেখলাম হচ্ছে সুন্দর, ভালো সুন্দর জায়গাটা, প্রচুর জায়গা খোলামেলা। তারপর হচ্ছে ছোট ছোট কটেজ করেছে, সামনে হচ্ছে ধান ক্ষেত দেখতে পাবেন সামনে, খুবই সুন্দর। আর এই জায়গাটাও কিন্তু বেশ লেগেছে, এটা কি বলে স্বর্ণলতা নাকি মেবি, খুব সুন্দর তাই না? আজকে প্রচণ্ড রোদ উঠেছে, ভালো গরম। আর এখানে দেখেন আমের অবস্থা, কত আম, লাইনের পর লাইন গাছ আর আম ধরে আছে। আর এখানে দেখলাম একটা হচ্ছে ব্রাইড ফটোশ্যুট করছিল, তারা এখানে দেখেন ধান নিয়ে আসছে ওদের নিজেদের ক্ষেত থেকে, এখানে ধান নিয়ে আসে। পরে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই ধানগুলো কি করবে, পরে বললো ওদের যে যত স্টাফ যারা আছে তারা সবাই নাকি সারা বছর এই হচ্ছে ধান, তারপরে সবজি যেগুলো হয় ওরাই নাকি খায়। ভালো তাই না? তো এই রিসোর্টটা হচ্ছে মানে একদম শান্তি শান্তি, ফাঁকা হচ্ছে মাঠ আছে, তারপরে গাছপালা, মানে সুন্দর। তারপর এখন আমাদের হচ্ছে রুম দিয়ে দিয়েছে, এখন আমরা হচ্ছে রুমে যাচ্ছি। তো রুমগুলো কেমন সেটাও আপনাদের দেখায়। দেন আমাদের হচ্ছে রুমের সামনেই এসে হচ্ছে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস দিয়ে গেল। এটাও জুসটাও খুব মজা ছিল পাইনাপেলের। আর এই যে এইটা হচ্ছে আমাদের রিসোর্ট, সুন্দর না? আর এটা হচ্ছে রিসোর্টের উল্টা পাশে বারান্দা। এই যে এটা আমাদের রুম। তো আমরা শাড়ি পরেছিলাম, সব কিছু রেখেই জাস্ট গেল চলে আসছি। এই পাশে দেখতে ধান ক্ষেত, দেখেন কি সুন্দর ধান ক্ষেত। আমি তো অনেক দিন ধানের স্মেল নেই না, এর জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি। আমি বললাম যে আমি একটু খেতে যেয়ে ধানের স্মেল নিয়ে আসি। আর এখানে আম গাছ, লেবু গাছ, খুবই সুন্দর। এই সাইডে হচ্ছে দুইটা বিল্ডিংয়ের মতো আছে, তো এখানেও থাকতে পারেন। আমরা যেহেতু কটেজ নিয়েছিলাম, তো আমরা কটেজে থেকেছি। তো আমি আর জেনিফা আসছিলাম এখানে দেখার জন্য। বললাম, জেনিফা বললো যে কয়েকটা চলো ছবি তুলে যাই, জায়গাটা সুন্দর, শাড়ি তো চেঞ্জ করে ফেলবো, এরপর আমাদের লাঞ্চ করতে যেতে হবে। সুন্দর না? এই দেখেন একদম সামনে ধান ক্ষেত, এগুলো সবই হচ্ছে ওদের। দেন আমরা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম ইন্দুবালাতে খাবার খাওয়ার জন্য। তো আমার আসার সাথে সাথে ওরা বললো একটু ওয়েট করেন, ভাতটা একদম গরম গরম আসুক তারপরে দেই। এরপরে যে ভাত চলে আসছে, এখন এই যে আমাদের জন্য সব থালি রেডি করছে, জমিয়ে ভরপুর খাওয়া হবে। এই দেখেন কত খাবার, সব কিছুই নিয়েছি আমরা।
আজকে স্পেশাল ছিল ভেটকি পাতুরি, এইটা কালকে ছিল না, ফ্রাইডেতে করেছে, তো আমরা নিয়ে নিয়েছিলাম। সব কিছুই খাবার খুবই খুবই মজা। তো আপনারা যদি পাবনা রাজশাহী এদিকে কেউ আসেন ইন্দুবালায় হচ্ছে না খেয়ে যাবেনই না, কারণ আমার খুবই শখ ছিল অনেক দিন ধরেই যে আমরা ইন্দুবালায় হচ্ছে খাবো, জাস্ট খাবার খেতে আসবো ভেবেছিলাম। তো খাবার শেষ করে আমরা আবার Ratnodweep-এ চলে আসছি। এখন আমরা এখানে সুইমিং করব, ড্রেস ট্রেস নিয়ে আসছিলাম সবাই, তো এখানে চেঞ্জ করে এখন সুইমিং করব। তারপরে হচ্ছে নাস্তা টাস্তা করে একবার আমাদের হচ্ছে রূপকথা রিসোর্টে যাব। তো অনেকক্ষণ ধরে আমরা সুইমিং করেছি। তো আজকে আর রাশিয়ানরা ছিল না, তো আমরাই ছিলাম নিজেরা। তো দেন আমরা হচ্ছে সুইমিং টুইমিং করে ফ্রেশ হয়ে পরে চলে আসলাম আমাদের রিসোর্ট রূপকথার ওই পাশে। তো এখানে যে বাজার ছিল, বাজারে ওখানে দেখলাম যে পুরি ভাজছে একদম গরম গরম সিঙ্গারা, তারপর পেঁয়াজু। তো আমরা এখানে এসে অনেক গোলা করে খেলাম সবাই, সাথে হালিম ছিল, সারিয়া নিয়েছিল, তো আমি একটু জাস্ট টেস্ট করেছি। তো খেয়ে তারপরে আমরা আবার আমাদের রিসোর্টে চলে আসি। আর এই দেখেন রাতের বেলা কি ভয়ঙ্কর না, ভূত এসে বসে থাকতে পারে, ব্যাঙের শব্দ, তারপরে হচ্ছে ঝিঝি পোকার শব্দ, খুবই সুন্দর। আমি তো মোবাইল লাইট ধরে ধরে হচ্ছে আমি আর জেনিভা দুজনে দেখছিলাম, একটু ভয় ভয় লাগছিল। আর এই যে দেখেন কি সুন্দর না আমাদের রিসোর্টটা, আমাদের কটেজ। দেন আমরা হচ্ছে হালকা পাতলা রাতে হচ্ছে ডিনার করা লাগবে, তাই হচ্ছে পাবদা মাছ, তারপরে ডাল, আলু ভর্তা, আর আমরা নিয়েছিলাম মাছ ভাজি, বাট মাছ ভাজিটা একটু বেশি ভেজে ফেলছে, একটু পুড়ে পুড়ে গেছিলো, তারপরেও খারাপ না। তো এখন খেয়ে একটু আড্ডা মারবো, তারপর হচ্ছে ঘুমাতে যাব। তো আমরা ডিনার টিনার করে তারপর হচ্ছে মাচার ওই সাইডে যে আমরা অনেকক্ষণ আড্ডা মেরেছি, তারপরে হচ্ছে শিয়াল দেখেছি, মানে ভয়ঙ্কর, মানে মজা লেগেছে, অন্ধকার শব্দ। তারপর এসে আসার সময় আবার আম ছিঁড়ে নিয়ে আসছি, কারণ প্রচুর আম দেখলাম। পরে ওদের কাছে লবণ নিয়ে আসছিলাম, তো লবণ মরিচ দিয়ে মাখিয়ে এখন আমরা সবাই আম খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। তো আজকের মতো রাখছি ভিডিওটি। I hope আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আর কেউ ইচ্ছা করলে এই রিসোর্টে আসতে পারেন, খুবই সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, আমি আবার আসবো। Okay, bye.